চতে মখর দর্শন হতে মনিয়াহরণ উত্তাল সমুদ্র তোরা পরিসন্তরণ ক্রুদ সর্ব পুষ্পবৎ মস্তকে দারণ সবাই সজায় ইহা সোজা নয় আরাধন বিশধর লোকে মৃত্যু হয় অনন্তকল্প দুঃখ বকে যে রয় প্রাচীন আমলত এক ধরণত প্রাণী লাক্ষাশি মকর ত্যাগ বলে সে উবসর প্রাণী হানিদো ফেবার আর মিদোষ ফেবার সে উবসর প্রাণী সাঙ্গা দেখবে রাগ হিংস র দরঘরে ভাড়া সে মকর তাই হচ্ছে কিয়া হিংস্র দরঘরে ভাড়া রাগি সিলেকিয়া সে মকরত্তুন গাল বেদরে তুন মনি আনানা যে কঠিন হতে হাই হয়েও যে আমার আন্দে ঠিক মানে রাগী সে মকরত্ব মনে কয়ে আনা গালে তো কাম সহজ নয় কঠিন হত্যা চান কঠিন হাম কঠিন হত্যায় উত্থান সমুদ্র তোরা করিতে সন্তর আমি সমুদ্র বন্দি যাব দিলে যদি কে উত্তাল হয় জোয়ারও জোয়ার সে উত্তাল সমুদ্র হতে জালি মালি সাজুড়ি নিয়ে আনা সত্ত্বে কঠিন সহজ নয় ক্ষুদ্র সর্বপুষ্প মস্তকে ধারণ রাগিস বিষাক্ত সাপ ফুলমালা কেউরি নিয়েই যদি মালাত লাগে হাওড়ি বানিয়ে দক্ষিণ মালার রাগাড়ি ভালো শিয়ানো হচ্ছে কঠিন সহজ নয় যে কোনো মুহূর্তে জীবন যে বাড়ে চাক পু দিলে বৈদ্যুতিক বাচ্চাদের নয় ডাক্তারের বাচ্চাদের নয় এমন বিষাক্ত শাক সে উত্তাল সমুদ্র হার অদা নিরানব্বই দশমিক নিরানব্বই পার্সেন্ট মরণান নিশ্চিত যে তারপরে সে সে প্রাণী উত্তম হিংসর প্রাণী উত্তম মোহর দাঁত শ্রী নেই মনে হয়ে আনা না নিরানব্বই দশমিক নিরানব্বই পার্সেন্ট কিন্তু হতে এ যে মকরত্তুন মকর প্রাণী তুন আনা না রাগী বিশলর ছাপ মাদা ফাউরি বানে লাগানা ইয়ে এবং উত্থাল সমুদ্র সাজরিন এই ভাড়না ইনী হতে সহজ ওইভারে এই এনি সম্ভব ওইভারে কোনো কারণ বছর কিন্তু হতে ইত্যুন্দ কঠিন ইত্যুন্দেস সহজ নয় মূর্খরে সেবা করা না মূর্খ লোক না মূর্খরে সঙ্গে না মূর্খ বলা শোনা কিয়া সত হতে বিষধর লোকে মৃত্যু হয় বিষধর সাবে যদি হামারা দিয়ে হয় মানুষ মরিদান মরণ নিশ্চিত মরণ দেয় সঠিকভাবে যদি চিকিৎসা নবে সঠিক তার হিন্দু হতে অনন্ত কল্প দুঃখ ভোগে বৃক্ষ সনে যে যদি সাবে হামালে সাবে জনম একজনম মরিভে বা মরিবলে মানুষ সরজন্মে সাবল বিচ্ছানে দুপ্তিবাদ নয় অনন্ত গল্প গরি নগরী হিসেবে নদ্যিয়ে সেদিক্ষে খল্প খল্প হতে ভোগ বকরে কণ্না জ্যা মূর্খ লাই জ্যাখরে সঙ্গ দেয় যে মূর্ক্ষ কথা শুনি জ্ল মূর্খরে আরাধনা করে সেবা করে ত সেইকাৰণে মংগলৰ সূত্ৰত মই কি বুদ্ধ কৰিলেই চেৱলা হৈ মূৰ্খৰে শ্ৰেণ কৰা নাই তেওঁ বাৰ্ষিকালত অনেকেই আমি মূৰ্খ দলে যালে নচিনি পণ্ডিত নচিনি পূজ্য বনোৱা চাইছো নিয় মূৰ্খ পণ্ডিত লম্বা লম্বা লেকচাৰ দিলি গন্ধা দিয়াই লেকচাৰ দিলি চিৰে পণ্ডিত নহয় কথা হৈ নাজানে লেকচাৰ দি নাজানে চিৰে মূৰ্খ নহয় ভগবান বুদ্ধ মঙ্গলসূত্র অর্থ কথা মূর্খরা শ্রেণী বৃত্তি উপায় কথা হই হয় মূর্খ মূর্কি মূর্খ সংক্ষেপে জীবন সম্পর্ক সঠিক ধারণা নেই পারে হয় যে ন্যায় এবং অন্যায় বাঘড়ি নবারে চিনি নোরে বুঝি নোবা সিপিরে হইলে মূর্খ এসে মূর্খরা শ্রেণী বুদ্ধ তিন উপায় কথা হয় এক মূর্খবিলি দুশ্চিন্তাকারী হাস্তবো আমি কুশ্চিন উৎপত্তি হব গম চেয়ে উৎপত্তিও দান যে চিন্তে নি লোভ চিন্তে সব সময় লোভ চিন্তে উৎপত্তি হব ইং সে চিন্ত সবসময় ইং চিন্তে উৎপত্তি হব মোহ তথা অজ্ঞান চিন্তা এবং মিথ্যে দৃষ্টি চিন্তা এসি বেবিলি মৃক্ষ চিত্ত বা মৃক্ষ মানচর লক্ষণ তার চিত্ত তার তানা তার চিন্তিয়া আমিক্ষণ সে চেহান চিন্তা থাক চিন্তা থাক নহলে ইংসিয়ে চিন্তা থাকব নহলে অজ্ঞান চিন্তা থাকবো অথবা মিথ্যে দৃষ্টি চিন্তায় থাক এ লোভ চিন্তা ইংসিয়া চিন্তা মোহ অজ্ঞান চিন্তা এবং মিথ্যা দৃষ্টি চিন্তার কারণে সে মৃক্ষ পরে আমি চিনি মৃক্ষ হয় সে রয়ে দেয় দুশ্চিন্তাকারী তারপরে আরো দুর্ভাগ্য বাসনকারী সচরাচর আমার জীবনান আমার কদানি নিয়ন্ত্রণ করে দেয় আমার মনে নেই মনতন যে নদী চিয়ে নহয় বাকচিক প্ৰকাশ কৰি দি বহি প্ৰকাশ কৰি দিয়ে নহয় বাইক খুন্দলি বাচনিকভাৱে নহ'লে কৰ্মৰ মাধ্যমে খাই গুণলি ৰাছিয়াহাৰণে যি কথাটো লবচিন ইংচে চিনিয়ে অজ্ঞান তথা মিত্য দৃষ্টি চিনিলে খুব সময় থাকি ৰাছিয়াহাৰণে কদা আনি ক'লেহে ই নিজে সদা হ'ব নিজে সদা লৈ নিজেও দুখ খাব অন্যজনৰ দুখ নিব তাৰপৰা ব্যাট বাক্য ফারক হয়েছে যে হদানি হলে ব্যক্তি পরিবার সমাজ জাতি বা কয় সে রহলে ব্যাগ বাক্য কতুবাক্য বাক্য তে যে হদানি শুনিলে মন খারাপ লাগে গম ন লাগে শ্রুতি মধুর নয় আর হাচ্ছি তদাদল নেই গ্ৰহলা হ'লেও দল্লেইন বুলি হয় এছিয়ান হ'লে কটুবাক্য কটুবাক্য হয় বুক্ষ তাৰ পৰা দৃঘা বাক্য দৃঘাহী যে অদানত অনিত নে ধৰ্মসংগত নহয় বিনয় সংগত নহয় এব সদানৰ মধ্য আমি সন অনুপ্ৰেৰণা নহয় জীবন গঠন করি ব্যক্তি বা জীবনত সুখ প্রাকি উজনীয় যে ব্যক্তি হন অনুপ্রেরণা নপায় সে ধরলে বিভা বাক্য তৈরি হলে দুর্ভাগ্য বর্ষণকারী মূল্য আরও হতে দুষ্কর্মকারী দুষ্কর্ম বলতে বোঝায় খারাপ কর্মরে বোঝায় যেমন ইয়েক্ষিত দুষ্কর্ম হয়ে গম মানসি পন্ডিত মানসি গার্লিক মানসি সাধু মানসি যে হামানি গড়ি নভারে গতের দরাই সিয়ে নহে দুষ্কর্ম কিন্তু রুক্ষ নদৌড়ায় অনেক আছে সহজভাবে এসে নি করে এসে দুষ্কর্মকারী যেমন প্রাণী হত্যা যারা সাধু পন্ডিত তারা প্রাণী হত্যার ইয়া প্রাণী হত্যার কারণজনিত বহু দুঃখ ভোগ করে দেখছেন দুষ্কর্ম দুঃসাত যারা পণ্ডিত যারা ধার্মিক সাধু সাধু মঞ্চর চেহা মালিক হত্যে দুঃসাত হয় কিন্তু বক্ষ মানুষে সহজে প্রাণী হত্যা করে সুর করে যারা সাধু পণ্ডিত জ্ঞানী তারা সুর করিবার বিয়া সুর যে অন্যায় কর্ম অপকর্ম সে অবকর্ম ভয়ানক ফল আগে সে ফল আছে তারা তোরা সেই ধরণে তারা গুড়ি নিন্ত্রক মানজি তা সুর গুড়ি মারে যে এই প্রাণী হত্যা সুরি আর দেবী সার কায় দেবী বুঝুনের অবগত শব্দ

চিনি ভার ই দুশ্চিন্তাকারী দুর্ভাগ্যবাসনকারী দুষ্কর্মকারী পূজ্য বর্ণবান হয় দুঃখ সৃষ্টিকারী ইয়া দুশ্চিন্তা যদি করে গ্ল চিন্তা ইংসেচিন্তা অজ্ঞান চিন্তিয়া মিথ্যে দৃষ্টি চিন্তা তার দুগবাসব নিশ্চিত দুগব চেহারা দুঃখ সৃষ্টি করছে যায় নিজের দুঃখ নিজের সৃষ্টি করছে নিজে সদা হলে ফারকি সোদা হলে সুন্দরমিত্যে বোধা হলে অত্তহীন ধর্মহীন বিনয়হীন মানুষ কোনো প্রেরণা নেই এদিকে বোধা হলে দুঃখ হয় দুঃখান তো নয় আসনিকভাবে সৃষ্টি করছি এবং প্রাণী সূত্রে সুর ব্যবিসার যিনি গলে মানে দুঃখ সৃষ্টি হয় তে সে পূর্য হনুমান কি মুখ হল দুঃখ সৃষ্টিকারী এই যে মধ্যে প্রকার দুঃখ এজ দুঃখ দুঃখবগরণ দুঃখর কারণ একমাত্র হলে মুখ্য দ্বারাই সৃষ্টি হয় মূর্গ দ্বারাই যত প্রকার দুঃখানীয় সৃষ্টি হয় এই সময় মানে বনবান্তে হয় মূর্গে কি দুঃখ সৃষ্টিকারী প্রাচীন পণ্ডিত সানুক্ষ সে প্রাচীন পণ্ডিত সানুক্য একটা হল সর্ব যেমন হত্যে মু হলেও ভয়ঙ্কর সাপ যে মানে সাপ চাপ কৰে তই যদি চাব গ'লাত যদি মণিও ভিনে দৈ ফুল ভিঙে গৈ যিয়ে ভয়ংকৰ ৰাখে যায় তাৰ বিজ্ঞান যে থৈ যায় ঠিক অনুৰোধ কৰ্ত মূৰ্খ বিদ্যাই অলংকৃত হ'লেও ভয়ংকৰ সুতৰাং মূৰ্খ দেখে বহুদৰে অৱস্থান কৰি দি অৰ্থাৎ চাপ বজি দেখিয়ে তই এই মুনি ভিনে দিনে দি বা তার কি হয় পুরোনা গাল অলঙ্কৃত করে নি করে যে বিজ্ঞান থেকে যায় যে দরকার সে সাপ করে এই মূর্ক বিদ্যায় ওই পুজো বন্ধে হয় শিক্ষিত বড় বড় ডিগ্রি ধারী সেই বিদ্যা জ্ঞান সে বিদ্যারধারী হলে হতে লম্বা লম্বা লেকচার দি পারে মানুষ সদায় থলি ভরে সদাই উজিবার উলিয়া ভারে

এই জ্ঞান এবং প্রজ্ঞা জ্ঞান যে আমাদের সমান নয় এক জ্ঞান হয় যে বলতে তত্ত্ব এবং তত্ত্ব সম্পর্কে জ্ঞান এবং বাস্তবতার ধারণা জ্ঞান হয় যে জ্ঞান এই যেমন আমি জ্ঞান আনি হোধবে পুঁথিগত বিদ্যার্থেই আধিষ্ঠানিক শিক্ষা দোক বা ধর্মীয় পুস্তক হোক নীতি পুস্তকত হোক এ নিয়ে আমি জ্ঞান আনিবে যেমন যে পথ যদি আমি পড়ি সেটা বেজি দুটো এদিকে বলা হয় আগ আর্যসব কোনে এদিকে এদিকে বোলা হই এদিকে মহাসাবকা হইন ইয়ে নিয়ে আমি জ্ঞান বেজি জানি ভালি দিই এবং একাডেমিক শিক্ষা যদি গড়ে দিয়ে হয় আমি এই তথ্য প্রযুক্তি সম্বন্ধে আমার তো ধারণা হয় এদিকে এটি করি এদিকে এদিকে গড়া পরে অমুক বেলা এদিকে বানায় রেডিও টেলিভিশন এই সেই যন্ত্রাংশ সম্পর্কে আমার তো সাধারণ জ্ঞান না হয় সেনরাহি জ্ঞানকে প্রজ্ঞাহী প্রজ্ঞা হতে হলে জ্ঞান সেইও গভীর উপলব্ধি সেনরা প্রজ্ঞা সেদিকের জ্ঞান জ্ঞান আছে গভীর যেমন আমি খুব বই ফেলাম ধর্মীয় বোধ ধর্মীয় বোধত শিক্ষা আগে সে বুদ্ধর শিক্ষা আনি আমি ফরি লঙ্পূর্ব সেন আর আমি জ্ঞানী ভারলামী নাম জ্ঞান সে পরিপূর যে নীতিশিক আনছে আগে বুঝব সে নীতিশিক যদি সময় খাল দেশ এবং মান অনুসারে যদি সঠিকভাবে ক্ষমত লাগে বাড়ি সে না পক্কা জ্ঞান সেই গভীর অর্থাৎ জ্ঞান জ্ঞান ইয়ার বই পুস্তক পরি যে জ্ঞান আমি থাকব যে বড় যে তথ্য শিক্ষা আনতে আমি সে শিক্ষা হলে বাস্তব জীবন যদি আমি সামতলাগে বাড়ি হয় সে নাকজা অর্থাৎ জীবন চলার পথে যদি প্রতি পথে পথে বুদ্ধ শিক্ষা নিয়ে যদি অধ্যয়ন করি নি আয়ত্ত করি নি সে নয় যদি হামদ লাগে বাড়ি সে নয় প্রজ্ঞা আর অন্যথায় উচ্চশিক্ষিত বহু গ্রন্থর প্রণতা অনিয়মে বহু গ্রন্থ সম্পর্কে জ্ঞান ভেঙেবে যদি সে গ্রন্থর শিক্ষা আই গ্রন্থর উপদেশা আনি যদি বাস্তব জীবন যদি আমর লাগে নি বাস্তব জীবন যদি সুখ আনি নি বাস্তব জীবন যদি সেই শিক্ষা নিয় সমতা আনি নি বাস্তব জীবন যদি আমি সেই শিক্ষা আনি লই ভিলনার্থক একর চুখ আনি ল'বাৰি তোলে শিৱৰে ভগৱান নহয় শিৱেৰে জ্ঞানী মাত্ৰ তাৰ মাত্ৰ পুথিঘতক বিদ্যে সি ধাৰণে পুস্তকত পিন্ধিব পুথিগত বিদ্যাৰ পৰহ সেদ নহে বিদ্যা নহ'লে প্ৰয়োজন পুস্তকত জ্ঞান আগে বিদ্যা আগে জ্ঞান ধৰ নাই যতক্ষণ তীৱনত কামত লাগে নবাৰ আৰু বোলে পৰহ স্থে দন ধন আগে ধনী কিন্তু বে খাই মাৰি লৈ যো বিভদ সময় হামত নয় বিভদ সময় নভেবে দুশেন এই শ্রেণত পুঁথিগত বিদ্যা পর ষষ্ঠে দন নহে বিদ্যা নহে বলে ওলে প্রিয়জন দর লাগিলে ন ভাই এই পুঁথিগত বিদ্যিও আমার জ্ঞানানিও বলে তথ্য এবং তত্ত্ব সম্পর্কে এই জ্ঞানানিও বাস্তব জীবন যদি হামত লাগে নবারি তাহলে সে বিদ্যুৎ হাম নহয় বরং ওই মনেভূষিত হলে যেমন সর্বভয়ঙ্কর বরং সে বিদ্যাধারী নিয়মে ভয়ঙ্কর যে অহংকার করেন মই জানাম বুঝাও কিন্তু বাস্তব জীবনতে আমার উত্তর লাগে তার সে শিক্ষা আনি সে বিদ্যা সে মানে জ্ঞান আনি জ্ঞান হলে প্রজ্ঞা হচ্ছেন যে বুদ্ধি পৃথক শিক্ষার মধ্যে অশস্ত্র অশস্ত্র শিক্ষার উপদে জাগে যে অজস্র শিক্ষার আমি মানে শিক্ষিত নজানে আমি যদি বুদ্ধ একখান শিক্ষা সামান্য একখান শিক্ষা যদি আয়ত্ত করে নিই নিজ জীবনে যদি সমত লাগে বাড়ি সময় উপযোগী যদি আমি সমত লাগে বাড়ি তাহলে সে নয় আমার দিয়ে যথার্থ প্রজ্ঞা সিয় নহ আমার শিক্ষা যথার্থ বুদ্ধ শিক্ষা উবাসক উবাসি গেল সিয়ন ওই হতে লেকচার দিলে পাণ্ডিত নয় বড় বড় মানে কথা হলে পাণ্ডিত নয় পাণ্ডিত বা বুদ্ধ শিক্ষা একান মাত্র গ্রহণ করছি সেই শিক্ষা তার জীবনানুভময় বুদ্ধি তার জীবনের পাশাপাশি আর অনুসারী তারে অনুসরণ করিয়ে আর অনুপ্রেরণা পেয়ে আগর মাধ্যমে সুখের একতা মৈত্রীপূর্ণ দোগুণের আগেবারে সেনরা পাণ্ডিত্য বুদ্ধ ওই ফাণ্ডিত্য বুঝিয়ে তো বা শকুবাসি গেল সে এই আমার তো তোমার তো বুদ্ধ শিক্ষা নিল্ডিত্য উপর্ধে প্রজ্ঞাবান উপর্থে সে আমি জানি নিয়ে বুঝি নিয়ে বাস্তব জীবন চুকনয় আদলাগে নপারে মেষ তুইও শেষ মই যদি বুদ্ধ শিক্ষা নি দলে নেই জীবন মান এবং সময় খাল দেশ ভেখাপত বুঝিনি যদি বুদ্ধশিক প্রয়োগি নাম মর কারণে বহু মানুষ জিজ্ঞাবলাম বহু মানুহ লোক্যপ্ৰস্ত হব বহু মানুহ ফটহাৰ আপতি হ'ব মদ তোমাকতো এবাৰ আমাকতো বুদ্ধচি কেনি বাস্তৱ জীৱনত আমদ লাই বাই বাস্তৱ বাচি গ'ল মূৰ্ক বা পণ্ডিতো পণ্ডিত বাদী অৰি হওঁ মূৰ্ক বিফৰিয়ালক পণ্ডিত সুচিন্তাকারী দান চিন্তে শিলচিন্তে ভাবনা চিন্তা এবং পরপকার মহামদ্রায় যে মানসে উপক্রেত হন মানুষে সুখী হন এদিকে চিন্তা করে সুভাগ্যবাসনকারী বলা হয় যে বদানি শুনি নিয়ে আমার জীবনত মানসম্মত করি পারি আমার জীবন অনুপ্রেরণা পেতে পারি যেমন পূজ্য ভগবানকে এবং তার সুযোগ্য শিষ্য সম্ভব ধারার দেনে দে আমি অনুপ্রাণিত আমি অনুপ্রাণিত ধারার হারা হতা দো আমিও আমার জীবনান্তোল করিব আমার শ্রেণী যে আর ভবিষ্যতে আমি যদি জীবনান্তর করি বাড়ি দোল ভদা হই পারি তাহলে আমার শ্রেণী যে আর ভবিষ্যতে অনুপ্রাণিত হবার দো জীবন প্রধান করিবার হলে পন্ডি তারপরে আরো হলে সুকর্মকারী প্রাণী হত্যা নগরে সুর নগরে বেলি সার নগরে সুকর্মকারী অবয়ান করে প্রাণীদের দান করে প্রাণীর প্রতি মৈত্রী প্রায় উঠায় এই হলে পন্ডিত এই সে পন্ডিত আমার তো ও পরিবলে আস্তে আস্তে গুরুত্ব শিক্ষা নিলে সবাই পন্ডিত হোক বা মূখ হোক এই সংসারত হিয় অমঙ্গল কামনা নয় বাস্তব জনে অমঙ্গল কামনা বা মূরক্ষ দ্বারাই অমঙ্গল হয় দুঃখ সৃষ্টি হয় তাই কিন্তু অনলিক দুঃখান কামনা নয় কিন্তু খরম ভুলতার কারণে প্রাচীন মানে নার কারণে পাইতে হামানি আর তুলে যায় যেমন প্রাচীন আঙুল কারণ গাধি হিসেপ্ত কাহিনী হগু আমলত এক একাই ঠেকু বান্দর ভালে সে বান্দরব এত বিশ্বস্ত মোটামুটি বান্দরবাহ কদাম সিবি চলে যায় হন বিচ্ছে গঙ্গ নগরে এক সময় বান্দরবরে ধরে বদি গাধি জায় নিয় বান্দরব ধারে বালানন্দর বলে দি রাজত কলে জিরা বান্ধর্ব গাঝাভড়ি ও দিলে ঠেক দিব মানসত্রুয়ে এক ধর্মঘা হলি হাজা গুঞ্জা বান্ধর্ব চুলি দিব যাতে মন আক্রমণ করে সে ধরনের গণী বলি বাক নিয়োগ সময় রাজা হের গুমজা আগে মাজি রুম ভিতরে বঁ আকে রাজা মালাবলি যায় আকে রাজা তল এলি যায় বান্ধর্যে যে তোর ভারে মাজি বে ধার চেষ্টা করে যাতে রাজা গুণ অন্তরায় নহেন আদেনি যাইবার চেষ্টা করে মাজি বলব হৃদয় যায় ওই বান্ধর্যে দিন ভাই নভায় যে বার বার ধান্ডর্যে উত্তে এক ধাঙা জল এর রাজা যে গুণ যায় সে হাই হি রাজা তলো রানাই চলি আনা মাজি হি মানে রাজা তলু লয় বান্ধবজি সে মাজি হলে বুঝি ধৈর্য রাজা গতনাব এক উ মাজি মাজিরে যাকে তলু আন দিয়ে রাজা গতনাবি যেমি মূৰ্খামী কি কয় কিন্তু বান্দৰটো নেকি ৰাজাৰে মাৰে পেলাই বাৰু ইচ্ছা নহয় ললনি ৰাজাৰ বিশ্বস্তে একো চেপক কিন্তু ৰাজাৰে মানে মাৰে পেলাই বাৰু ইচ্ছা নহয় ল কিন্তু তাৰ মূৰ্খাৰ কাৰণে ৰাজা মৰি যিবই এই বাৰ্ষ বাৰ্ষিকাল এই চিউনো ৰাজে মূৰ্গে সাৰণে মংগলসূত্ৰত্ত বদামতে আনাতো বঞ্চিতও কৰিব পণ্ডিত বাট্য চেষ্টা কৰিব গুৰা পৰিব তোমাকতো ন গুৰা পৰিব পণ্ডিত বাদ্যেই তুমি চিন্তা কৰিব লাগে তাত ব্যক্তি মই চিন্তা কৰোঁগৈ যে সামানী যে ঘূৰিয়ে মাংসৰ দুগ'ব জাগুলব থল মনৰ মদ মনৰ অমিল হৈ যাবগৈ ফাৰক হৈ যাবগৈ সেই হামান গুৰি অনা আনে মোৰ খাম বেচেতিয়া সেইকাৰণে আমাকত সতৰ্কতা পঢ়িব ধৰ্মৰে ভাবি নেথাব পুণ্যৰে ভাবি নেথাকিব কুশলমৰে ভাবি নেথা পঢ়িব থক্কা চৰ্চা কৰা পৰিব জ্ঞানৰ মাধ্যমে তো যাওক চকু বাচি গেলক আৰু আমাৰ ফ্ৰেণ্ডি একজন মানুহে যাওক তাৰে সময়ত লাগি যদি এতিয়া দান ৰাজ কঠিন জীৱ দানৰ পুণ্য সলাব তাৰ আগত সমাজত পুনৰ পুঞ্জ লাভক এই পুঞ্জৰ দ্বাৰাই তুমি যাতে সুখী হওক সুখী হলে সুখে জীবনযাপন করে মান্য শক্তি ভারত মঙ্গল কামনা এবং একুণ দ্বারায় কেউ কাল প্রকাল উপায় সময় যাতে তোমার মুক্তি নির্বাণ লাভ হয় মঙ্গল কামনা করে নিয়ে মর্মদান ব্যক্ত